আমরা আলটিমেটলি সেই ভিডিওটার মধ্যে চলে এলাম যে ভিডিওটার মাধ্যমে না সিংহ রাশি লগ্নের মানুষের সঠিক প্রশ্নের উত্তরগুলো আমরা কিন্তু দেওয়ার দিতে পারবো। কোন কোন প্রশ্ন সিংহ রাশির ছিল, দাদা একটু সেভিংস কবে করতে পারবো, দাদা দুর্নামটা কবে ঘোচাতে পারবো, দাদা প্রচুর পরিশ্রম করছি, প্রচুর কাজ করছি, কাজের জায়গায় তো রেকগনিশন পাচ্ছি না, অথবা দাদা এখন কখন থেকে কিন্তু মোটামুটি আমাদের জীবনযাত্রার যে স্লো মুভমেন্টটা চলছিল সেই স্লো মুভমেন্টটাকে আমরা কিন্তু একটু গোছাতে পারবো। এই প্রশ্নগুলোর কিন্তু আলটিমেটলি একটা উত্তর দেওয়ার মতন ভিডিও আমরা কিন্তু এবার সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য নিয়ে আসতে চলেছি। ভিডিওটা হলো দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে সঞ্চার, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতির এবার কিন্তু দশম ভাবে সঞ্চার, এবং সব থেকে বড় কথা আপনার দ্বিতীয় ভাব, আপনার ফোর্থ হাউস এবং আপনার সিক্সথ হাউসে দেবগুরু বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে। অতএব সিংহ রাশি সিংহ লগ্নের কিন্তু প্রশ্নের অনেকগুলো জায়গাকার উত্তর আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার কাট কিন্তু দিতে পারবো। আমরা আমরা আপনারা প্রত্যেকেই জানেন পয়লা মে দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চম অষ্টমপতি বৃহস্পতি আপনাদের টেন্থ হাউসে প্রবেশ করেছেন এবং এখানে তিনি অবস্থান করবেন কিন্তু মোটামুটি চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত সময়, এবং তিনটি নক্ষত্রকেই এখানে তিনি কিন্তু পাস করবেন। আপনাদের ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র, তিনটি নক্ষত্রের ওপর দিয়ে কিন্তু দেবগুরু বৃহস্পতি সঞ্চার হবে এবং সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য কিন্তু বেশ কিছু আশীর্বাদ দেবগুরু বৃহস্পতি এখান থেকে কিন্তু প্রদান করবে। আমরা কিছুটা সময় দেখে এলাম সিংহ রাশি সাপেক্ষে এতদিন কিন্তু তাদের রাশির ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ছিল, কিন্তু কোথাও গিয়ে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রপারলি ইউটিলাইজেশন সেটা কিন্তু করতে পারছিলেন না। মানুষের সঙ্গে ঝগড়া হয়ে যাচ্ছিল আননেসেসারি, আপনার নামেও কিন্তু বিভিন্ন রকম বদনাম হচ্ছিল, কোনো কোনো জায়গায় মান সম্মানজনিত সমস্যা হচ্ছিল, কাজের ক্ষেত্রে রেকগনিশন ছিল না, পরিবর্তন কাজ কর্ম পরিবর্তন করতে গিয়ে নতুন কর্মপ্রাপ্তি করতে গিয়ে বাধা প্রদান হচ্ছিল এবং বিদেশি সংক্রান্ত কাজের ক্ষেত্রেও সিংহ রাশি লগ্নের মানুষকে কিন্তু বেশ একটা স্ট্রাগলিং সময়ের মধ্যে গিয়ে কিন্তু যেতে হচ্ছিল। তাহলে চলুন এবার আমরা দেখে নিই টেন থাউজেন্ড দেবগুরু বৃহস্পতির একটা বছর অবস্থান সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কোন কোন দিকের কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে। দশ থেকে বারোটা কিন্তু খুব ভাইটাল জায়গা আলোচনা করব, যেখানে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে এই সঞ্চার কিন্তু অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে অবশ্যই অবশ্যই সাহায্য করবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমরা কিন্তু কর্ম সংক্রান্ত পাঠের দিকে ঢুকে যাব, অন্য সব ডিসকাশন কিন্তু পরে হবে, কারণ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে যদি কাজের মধ্যে রাখা যায়, কর্মের মধ্যে রাখা যায়, তাদেরকে যদি কাজের মধ্যে ইনভলভ করে রাখা যায়, সেক্ষেত্রে সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু অনেকটা রিল্যাক্স বোধ করতে পারেন। তো দেবগুরু বৃহস্পতির দশম ভাবে অবস্থান এবং সব থেকে বড় কথা আপনাদের কিন্তু ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। এখন কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ অবশ্যই কর্মপ্রাপ্তি, বিশেষত নতুন কর্মপ্রাপ্তি, আবারও কিন্তু বলে দিচ্ছি এই মুহূর্তে সিংহ রাশি লগ্নের মানুষের নতুন কর্মপ্রাপ্তি, কর্মে পরিবর্তন, কর্মে নতুন উদ্যোগ আপনাকে কিন্তু এই মুহূর্তে অনেক বড় সফলতা এনে দিতে পারে এবং সফলতার দিকে কিন্তু আপনি এক স্টেপ তখনই এগিয়ে থাকবেন যখন কিন্তু আপনি কর্মের ক্ষেত্রে কিছু পরিবর্তন করতে পারবেন।
অনেক সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু কর্ম পরিবর্তন করতে গিয়ে কনফিউজ হয়ে যাচ্ছিলেন, কর্মের ডোমেন পরিবর্তন করতে গিয়ে কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছিলেন। এবং সব থেকে বড় কথা, কোনখানে কর্মপ্রাপ্তি করলে ভালো হয়, বাড়ির কাছাকাছি না বাড়ি থেকে দূরে, এরকম বিভিন্ন প্রশ্ন কিন্তু সিংহ রাশির মনে তৈরি হচ্ছিল। আমি সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো, এই সময় কিন্তু বিদেশি সংক্রান্ত কাজের ক্ষেত্রেও সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু সাকসেস রেট অন্যান্য অনেক রাশি লগ্নের থেকে কিন্তু অনেকটা বেশি থাকছে। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু সিংহ রাশির মানুষকে বলে রাখি, এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় প্রপারলি কিন্তু একটা রেকগনিশন আপনাকে কিন্তু দেবে। বহুদিন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কর্মক্ষেত্রের জায়গায় প্রপারলি কিন্তু রেকগনিশন পাচ্ছিলেন না, রেকগনিশনের জায়গায় কিন্তু কোথাও গিয়ে সমস্যা তৈরি হচ্ছিল। দেখুন, দ্বিতীয় ভাবে কিন্তু কেতু অবস্থান করে রয়েছে, ফোর্থ হাউসে শনি অবস্থান করে রয়েছে। তো এই দুটো জায়গাতেই কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, যেখানে দ্বিতীয় ভাবের কেতুকে কিন্তু দেবগুরু বৃহস্পতি অনেকটা ম্যানেজ করে দেবে। শনি যে ফোর্থ হাউসের ওপর প্রভাবটা তৈরি করছিল, যেটা আপনাকে কিন্তু অনেকটা স্লো মুভমেন্ট করাচ্ছিল, এই জায়গাতেও কিন্তু দেবগুরু বৃহস্পতি অনেকটা আপনাকে কিন্তু বেটারমেন্ট ফল এনে দেবে। তো এখন কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ প্রপারলি একটা কর্মক্ষেত্রের জায়গায় রেকগনিশন অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে মনে রাখবেন, কর্মক্ষেত্রের জায়গায় বা চাকরি ক্ষেত্রের জায়গায় বিশেষত নতুন উদ্যোগ, নতুন পরিকল্পনা, নতুন পরিবর্তন এবং চাকরির ক্ষেত্রে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ফলদায়ী একটা সিচুয়েশন তৈরি করবে। বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনাও এই মুহূর্তে কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষের বেশ কিছুটা ভালো ফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। এবং সব থেকে বড় কথা, কর্মক্ষেত্রের জায়গা আপনাকে যে মানুষ ভুল বুঝছিল, বিভিন্নভাবে কর্মক্ষেত্রে আপনার কলিগসের সঙ্গে আপনার কিন্তু ঠিক মতন মতের মিল হচ্ছিল না, আপনার বসের সঙ্গে আপনার কিন্তু ঠিক মতন অ্যাডজাস্ট হচ্ছিল না, এই জায়গার কিন্তু একটা ভালো ফল সিংহ রাশি লগ্নের মানুষ অনেকটাই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। তবে এখানে একটা কথা বলে দিই, এত ভালো ভালো কথা বললাম, কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম ভাবের অধিপতি, এই অষ্টমে এখন কিন্তু রাহুর অবস্থান রয়েছে, সেটাও কিন্তু দেবগুরু বৃহস্পতির ঘর, অর্থাৎ মীন রাশির ঘরে কিন্তু এই মুহূর্তে রাহু অবস্থান করছে। অতএব সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলবো, কর্মক্ষেত্রের জায়গায় নতুন করে কিন্তু বিবাদ অশান্তির মধ্যে যাবেন না। যদি আপনার মনে হয় সেখানে কোনো বিবাদ হতে পারে, সেই স্থানকে পরিত্যাগ করুন, তাতেই আপনি কিন্তু অনেক ভালো ফল সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। দ্বিতীয়ত কিন্তু যে জায়গাটা বলবো, কর্মের ক্ষেত্রে কিন্তু আর্থিক কিছু শ্রীবৃদ্ধি, বহু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের যাদের কিন্তু দীর্ঘদিন কোনো আর্থিক শ্রীবৃদ্ধির জায়গা ছিল না, কর্মক্ষেত্রের জায়গায় প্রমোশন প্রাপ্তি পাচ্ছিলেন না, ইনক্রিমেন্ট পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ইনক্রিমেন্ট, একটা প্রমোশন প্রাপ্তি, কর্মক্ষেত্রে আর্থিক শ্রীবৃদ্ধির জায়গা কিন্তু অবশ্যই পেতে পারেন। কিছু ক্ষেত্রে কিন্তু আপনি কর্মের জায়গায় যদি কোনো আপনার এরিয়ার জমা হয়ে থাকে, যদি আপনার পুরনো কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু সেখানে একটা ভালো ফল সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সিংহ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে না। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু সিংহ রাশি লগ্নের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে, সেটা কি জানেন? পারিবারিক পরিস্থিতির জায়গা, যেখানে সব থেকে কিন্তু আপনাকে আনকমফোর্টেবল করতে করে দিয়েছিল বেশ কিছু বছর। সিংহ রাশি লগ্নের মানুষকে দেখেছি পারিবারিক ক্ষেত্রের জায়গায় কিন্তু একটা আনকমফোর্টেবল আপনাকে কিন্তু ফিল করাচ্ছিল। পারিবারিক ক্ষেত্রে কিন্তু সম্পর্কগুলো কিন্তু খুব একটা সুমধুর ছিল না সিংহের ক্ষেত্রে। অনেক মানুষের মানে পারিবারিক ক্ষেত্রের মানুষই তো আপনাকে ভীষণ রকম ভাবে ভুল বুঝছিল। দেখুন, আমরা যদি রাস্তায় কোনো বিপদ দেখি, আমরা চাই তাড়াতাড়ি কিন্তু বাড়ি ঢুকে যাব। যদি রাস্তায় আমরা হাঁটতে হাঁটতে ঝড় বৃষ্টি দেখি না, আমাদের মাথায় প্রথম আসে বাবা কখন বাড়ি পৌঁছতে পারবো। আর বাড়িতেই যদি ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, বাড়িতেই যদি বাজ পড়া শুরু হয়ে যায়, তাহলে বাড়ির ভেতর থাকাটা কিন্তু আমাদের পক্ষে খুব কষ্টদায়ক একটা সিচুয়েশন হয়ে যায়। তো এখন দেবগুরু বৃহস্পতির দশম ভাবে চলে যাওয়া এবং আপনার ষষ্ঠ ভাবে তার দৃষ্টি থাকা এবং এই মুহূর্তে ফোর্থ হাউসের দৃষ্টি কিন্তু কোথাও গিয়ে সিংহ রাশির মানুষের পারিবারিক ক্ষেত্রের কমিউনিকেশন গ্যাপটাকে কিন্তু মেটাতে চলেছে। আপনার মায়ের সঙ্গে বা আপনার মাতৃস্থানীয় মানুষের সঙ্গে যদি কোনো কমিউনিকেশন গ্যাপ থেকে থাকে, তার সঙ্গে যদি কোনো বিবাদ বা ছোটখাটো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে, সেখানে কিন্তু অনেকটা ভালো ফল এই মুহূর্তে আপনি প্রাপ্ত করতে পারছেন। আপনার পারিবারিক ক্ষেত্রে যদি এই মুহূর্তে আপনার গুরুজন স্থানীয় মানুষের সঙ্গে কোনো রকম কোনো ডিস্টারবেন্স থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ অত্যন্ত ভালো ফল এই সময়কালের মধ্যে কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারছেন। এবং এই মুহূর্তে বাড়িতে কিন্তু কথাবার্তার জায়গা অত্যন্ত ভালো হতে চলেছে, বাড়ির পরিবেশের ক্ষেত্রে একটা পরিবর্তন আসতে চলেছে এবং সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু খারাপ হয়ে যাওয়া পারিবারিক সম্পর্ক, কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া পারিবারিক সম্পর্কগুলো কিন্তু অনেকটা বেটার ফল সিংহ রাশির মানুষকে দিয়ে যাবে। সন্তানের ক্ষেত্রেও কিন্তু কিছু কমিউনিকেশন গ্যাপ থেকে থাকে, সেটাও কিন্তু সিংহ রাশির মানুষের এবার কিন্তু মিটতে চলেছে। তো এবার তো একটা মুখে হাসি সিংহ রাশি লগ্নের মানুষের ফুটবে যে পারিবারিক ক্ষেত্রে কিন্তু তাদের একটা অত্যন্ত ভালো এবং স্টেবল পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এটাও কিন্তু বৃহস্পতি সঞ্চারের বলতে পারেন একটা আশীর্বাদ আপনার উপরে কিন্তু বর্তাতে চলেছে। তার সঙ্গে যে সকল সিংহ রাশি লগ্নের মানুষ কোনো প্রপার্টি পরিকল্পনা করছিলেন, কোনো ল্যান্ড প্রপার্টি কেনার পরিকল্পনা করছিলেন বা পারিবারিক ক্ষেত্রে কোনো সম্পত্তিকে কিন্তু রিনোভেট করার চেষ্টা করছিলেন, নতুন করে কিন্তু ডেকোরেশন করার চেষ্টা করছিলেন, বাড়িকে কিন্তু পরিবর্তন করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত ভালো সময়কাল হতে চলেছে। আপনারা এই সময়ের মধ্যে বাড়ি করার পরিকল্পনা, কোনো ফ্ল্যাট যদি কিনতে চান সে তার কোনো পরিকল্পনা, পুরনো প্রপার্টিসকে কিন্তু রিনোভেট করা, এই সকল জায়গায় কিন্তু একটা বেটারমেন্ট ফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু করতে পারছেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। চতুর্থত যে জায়গাটা সিংহ রাশি লগ্নের মানুষের জানা উচিত সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গায়, বিশেষত যারা কিন্তু পৈতৃক সূত্রের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, পারিবারিক বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। যে সকল বিজনেস কিন্তু আপনি ল্যান্ড প্রপার্টি নিয়ে করছেন বা কোনো কোনো রিয়েল এস্টেটের বিজনেস আপনারা করছেন, কোনো প্রমোটিং বিজনেস আপনারা করছেন, আপনারা ব্রোকারেজে কোনো বিজনেস করছেন বা ট্রেডিং সেক্টরে আপনারা কোনো বিজনেস করছেন বা আপনারা বিজনেস করছেন কোনো শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গায়, তাদের জন্য কিন্তু এই সঞ্চার অত্যন্ত অত্যন্ত স্টেবল সঞ্চার হতে চলেছে। এবং এই সময়কালে কিন্তু একটা প্রাপ্তি, একটা আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তির জায়গা কিন্তু এই সকল বিজনেসের ক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। অন্যান্য সেক্টরে যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু বলবো খুব একটা খারাপ সিচুয়েশন থাকবে না, কিন্তু এই মুহূর্তে অন্যান্য সেক্টর বিজনেসে কিন্তু ডিসিশন মেকিংটা অত্যন্ত ভালো করতে হবে, কারণ অষ্টমের অধিপতি এবং অষ্টমের রাহু অষ্টমের অধিপতি টেন্থ হাউসে চলে আসছে। আপনি বিজনেসের জায়গায় কিন্তু এখন এই মুহূর্তে হটকারী সিদ্ধান্ত নেওয়া থেকে আপনাকে কিন্তু দূরে থাকতে হবে। মানে যে কোনো ক্ষেত্রে বিজনেস পরিবর্তন করে নেওয়া বা না চিন্তা ভাবনা না করে যে জিনিস জানেন না সেখানে ইনভেস্ট করে দিলেন, এটা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে বিজনেসের ক্ষেত্রে করা যাবে না। এই একটা জায়গা যদি, এই দুটো জায়গা যদি আপনারা না করতে পারেন, অন্যান্য সেক্টরের বিজনেসেও সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো পারফর্ম এই সময় করতে পারবেন এবং পূর্বের যদি কোনো লস মেকিং থাকে সেটাকে কিন্তু অনেকটা কমিয়ে আনতে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু দেবগুরু বৃহস্পতির কারণে অবশ্যই একটা সাকসেস এখানে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে বিজনেসের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দ্বিতীয়, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকলেও কেতুর কিন্তু একটা অবস্থান এখানে কিন্তু থাকছে। বিজনেসের ক্ষেত্রে কিন্তু বন্ধুরূপী শত্রুর থেকে কিন্তু ভীষণ রকম সাবধান। এখানে কিন্তু আপনার বিজনেস ক্ষেত্রে এবার কিন্তু বন্ধুরূপী কিছু শত্রুর উদ্ভব হবে, যাদেরকে কিন্তু আপনাকে অনেক ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে এবং যাদেরকে এই সময় বিজনেসের কোনো প্ল্যান কিন্তু ডিসকাশন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু করতে যাবেন না, তাতে অনেকটা ভালো ফল সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু এখানে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দেখুন, আপনাদেরকে বলেছিলাম দশ বারোটা ভালো পয়েন্ট বলবো, কিন্তু একটা খারাপ পয়েন্ট যদি না ঢোকাই তাহলে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের সঙ্গে অনেকটা অন্যায় করা হবে বলে আমি মনে করছি। তো খারাপ পয়েন্টের মধ্যে আমি কিন্তু একটা জিনিসকে ঢোকাবো, সেটা হচ্ছে শারীরিক ক্ষেত্রের জায়গায়। দেখুন, ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং এই মুহূর্তে কিন্তু আপনাদের অষ্টম ভাবে রাহুর অবস্থান থাকছে, যেখানে টেন্থ হাউসে কিন্তু এসে অবস্থান করছে কে না দেবগুরু বৃহস্পতি। তার মানে এখন কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে হেলথের ব্যাপারে কিছুটা কিন্তু এক্সট্রা একটা মানে একটা নজর সেটা কিন্তু আপনার হেলথের উপরে রাখতে হবে, বিশেষত খাওয়া দাওয়ার ক্ষেত্রে। কারণ এই মুহূর্তে কিন্তু উল্টোপাল্টা কিছু খাওয়া, কিছু ব্যাড হ্যাবিটসের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে অ্যাট্রাক্ট করতে পারে। এই মুহূর্তে অতিরিক্ত তেল মশলাযুক্ত চর্বিযুক্ত খাবার কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ অ্যাভয়েড করার চেষ্টা করবেন। বিশেষত আপনাকে যদি কর্মক্ষেত্রে বিশেষ কোনো ট্রাভেল করতে হয়, আপনি যদি বিদেশি কর্মপ্রাপ্তি করেন এই সময়কালের মধ্যে, তাহলে অবশ্যই নিজের খাওয়া দাওয়া খানপানের দিকে কিন্তু একটু নজর সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত পরিমাণে কিছু ব্যাড ইনটেক করা কিন্তু সিংহ রাশি লগ্নের জন্য এই সময়কালের মধ্যে কিন্তু একটু সমস্যাবহুল জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারে। এই একটাই কিন্তু আমি এই সঞ্চারে একটু ব্যাড জায়গা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের ক্ষেত্রে খুঁজে পেয়েছি। অন্যান্য জায়গায় কিন্তু খুব একটা সমস্যা সিংহ রাশির ক্ষেত্রে থাকবে না। এবার সব থেকে যে বেটার জায়গাটা সিংহ রাশির জন্য থাকতে পারে এই সঞ্চারের ক্ষেত্রে, সেটা হচ্ছে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন। কারণ আমরা কিন্তু বাচ্চাদেরকেই দেখেছি যে সিংহ রাশির মানুষ হলে তারা কিন্তু পরীক্ষার আগে অসুস্থ হয়ে পড়ছিলেন বা পরীক্ষার আগে কোনো জায়গায় গিয়ে তাদের কনসেন্ট্রেট ব্রেক করছিল। ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও পরীক্ষার ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফল তারা কিন্তু নিয়ে আসতে পারছিলেন না, বা অতিরিক্ত পরিশ্রম করেও স্টুডেন্টরা কিন্তু কাঙ্ক্ষিত ফল প্রাপ্ত করতে পারছিলেন না সিংহ রাশি লগ্নের মানুষের। কিন্তু এই সময়কালে আমরা কিন্তু দেখব বাচ্চাদেরকে অত্যন্ত ভালো পারফর্ম করতে। তারা কিন্তু এখন যতটা তারা পরিশ্রম করছে তারা কিন্তু ততটাই রেকটিফিকেশন তাদের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু নিয়ে আসতে পারবে। এবং সব থেকে বড় কথা, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো এই মুহূর্তে কিন্তু থাকার একটা জায়গা সিংহ রাশি লগ্নের মানুষের থাকতে চলেছে। স্টুডেন্টদের ক্ষেত্রে এই সময় কিন্তু নতুন কোনো অ্যাডমিশন বা বিশেষত এমন কোনো জায়গায় অ্যাডমিশন যেটা কিন্তু আপনি এক্সপেক্টই করেননি, আপনার কিন্তু এরকম একটা জায়গায় কিন্তু অ্যাডমিশন হতে পারে। এটা বিশেষত কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে হওয়ার একটা জায়গা এই সময়কালে থাকবে। আপনি এক্সপেক্ট করেননি এরকম জায়গায় কিন্তু আপনার একটা অ্যাডমিশন হওয়ার সম্ভাবনা সিংহ রাশি লগ্নের স্টুডেন্টদের অবশ্যই থাকতে চলেছে। এবং স্টুডেন্টদের সঙ্গে কিন্তু মানে বাবা মায়ের একটা বন্ডিংসের জায়গা আমরা কিন্তু এই সময় অবশ্যই একটা ভালো দিকে কনভার্ট সিংহ রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই হতে দেখবো। এখানে আরো একটা পয়েন্টকে সিংহ রাশি লগ্নের অ্যাড করা উচিত, সেটা হচ্ছে এই মুহূর্তে সিংহ রাশি সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় হয়েছে যেটা আপনারা কিন্তু বারবার আমাদের কাছে রাখছিলেন, সেটা হচ্ছে একটু সেভিংস কবে করতে পারবো দাদা, কারণ প্রচুর যা ইনকাম করছি তার কিন্তু সিংহভাগ টাকাই আমাদেরকে কিন্তু খরচা করে দিতে হচ্ছে, নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট টাকা আমাদের খরচা করে দিতে হচ্ছে, মাসে শেষে একটা টাকাও হাতে থাকছে না।
এখন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু প্রপারলি একটা কিন্তু সেভিংস এর জায়গার দিকে যেতে পারবেন। মানে আমি বলছি না বিরাট কিছু টাকা আপনারা সেভিংস করতে পারবেন, কিন্তু যেটা একদমই পারছিলেন না না সেখানে অন্তত কিছুটা পয়সা আপনারা সেভিংস এর দিকে নিতে পারবেন। কারণ এই মুহূর্তে দ্বিতীয় কেতুর অবস্থান, যে টাকাটা মানে দ্বিতীয় কেতুর অবস্থান যখন এক মানে এককভাবে কেতু যখন আপনাদের দ্বিতীয়ভাবে বসেছিল না, আননেসেসারি ব্যয় আপনাদের ক্ষেত্রে বাড়িয়ে দিয়েছিল, ভুলভাল খাতে খরচের পরিমাণ সিংহ রাশির বৃদ্ধি করে দিয়েছিল। এই জায়গাটা কিন্তু দেবগুরু বৃহস্পতি অনেকটা আপনাদের ক্ষেত্রে ব্লক করে দেবে। আপনি এখন কিন্তু চাইলে প্রপারলি অল্প কিছু পরিমাণ টাকা হলেও আপনারা কিন্তু সেভিংস এই সময়কালের মধ্যে অবশ্যই করতে পারবেন। এবং এই সময়কালে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিছু ধার দেনা যদি কাউকে দিয়ে থাকেন, সেটা যদি এখন দীর্ঘদিন ধরে বলেও পাচ্ছিলেন না, এই সময়কালের মধ্যে সেগুলো কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের থাকবে। শুধু আপনি একটু প্রচেষ্টা করবেন, যে কোনোভাবে কিছু পরিমাণ অর্থ আপনারা জানেন এই সময়ের মধ্যে কিন্তু সেভিংসের দিকে কনভার্ট করে দিতে পারেন। আর একটা বেটার জায়গা যেটা সিংহ রাশি লগ্নের মানুষের জন্য থাকবে, এই সময়কালের জন্য মধ্যে কিন্তু বিদেশে যাওয়া বা যারা কিন্তু পার্মানেন্ট বিদেশে অবস্থান করতে চাইছিলেন, সেটা সন্তানের জন্য হতে পারে, আপনার নিজের জন্য হতে পারে, বা যে কোনো কারণেই আপনার হতে পারে, আপনি চাইছিলেন যে কোনো না কোনোভাবে বিদেশে একটা পার্মানেন্ট সেটেলমেন্ট আমার দরকার, আমার কিন্তু বিদেশে গিয়ে পার্মানেন্ট বাসস্থান একটা প্রয়োজন আছে, তাদের জন্য বলবো কিন্তু এই সময়কাল সিংহ রাশি সিংহ লগ্নের জন্য বিদেশে কোনো পার্মানেন্টলি সেটেলমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সো বি কেয়ারফুল, সেরকম জায়গায় যদি অ্যাপ্লাই করার মনে হয় আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এবং যে কোনো ক্ষেত্রে যে কোনো কর্মের কারণে হোক, পড়াশোনা করানোর করার কারণে হোক, সিংহ রাশি সিংহ লগ্নের জন্য কিন্তু বিদেশে একটা পার্মানেন্ট সেটেলমেন্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই দেওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এবং লাস্টলি যেতে যেতে সিংহ রাশি সিংহ লগ্নের সেই দুর্নামটাই ঘুষতে চলেছে যেটা সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু আর সহ্য করতে পারছিলেন না, সেটা এই মুহূর্তে কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষের মেজাজের জায়গা কিছু কিন্তু পরিবর্তন আসতে চলেছে। বাণীর ক্ষেত্রে কিন্তু কিছু উন্নতি আপনারা কিন্তু এই সময় প্রাপ্ত করবেন। এবং যেখানে কিছু না বললেই মানুষের সঙ্গে ঝগড়া হয়ে যেত না, এখন দেখবেন সুমধুর বাক্য প্রদান করেও আপনার সঙ্গে কিন্তু একটা ভালো কমিউনিকেশন আপনি কিন্তু মানুষের সঙ্গে অবশ্যই অবশ্যই তৈরি করতে পারবেন, আপনার কমিউনিটির সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে এবং বন্ধু বান্ধব, কালিগস এবং আপনার বসের সঙ্গে অবশ্যই কিন্তু এখন একটা প্রপারলি কমিউনিকেশন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু এই সময়কালের মধ্যে মেনটেন করতে পারবেন। শুধু একটাই খারাপ পয়েন্ট সিংহ রাশি লগ্নের জন্য আমি এই সঞ্চারে দেখতে পেলাম, অবশ্যই সেটাকে মাথায় রেখে চলার চেষ্টা সিংহ রাশির মানুষ কিন্তু করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।